ঢাকায় জাতিসংঘের আঞ্চলিক মানবাধিকার কার্যালয় খোলার পরিকল্পনা ঘোষণা হতে মাত্র কয়েকদিনের মাথায় বাংলাদেশের প্রধান ইসলামপন্থী দলের নেতারা তার তীব্র প্রতিবাদ জানান। হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী জানান, এই সিদ্ধান্ত চরম আত্মঘাতী। জাতিসংঘ আমাদের বটদুয়ারে এসে আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করবে। তিনি আরও জানান, সমকামিতার প্রচার প্রসার এবং পারিবারিক আইনে চাপ প্রয়োগ শঙ্কা প্রকাশ করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদ বলেন, বিরানব্বই শতাংশ মুসলিমের দেশে বাইরে থেকে মূল্যবোধ আনার চেষ্টা গ্রহণযোগ্য নয়। তিনি সতর্ক করে আরও জানান, এই ধরনের হস্তক্ষেপ নির্বাচনের পূর্বে পরিবেশকে প্রভাবিত করতে পারে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক অভিযোগ করেন, মানবাধিকারের নামে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করা হবে। তিনি কার্যালয় স্থাপন অবিলম্বে বাতিলের আহ্বান জানান। জমিয়তে উলামায়ে ইসলামের সভাপতি ওবায়দুল্লাহ ফারুক উল্লেখ করেছেন, বিচার ব্যবস্থা ও মানবাধিকারের পুরনো বিতর্ক বিদ্যমান। এ উদ্যোগ দেশকে বিপর্যয়ের দিকে নিয়ে যাবে। ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান আব্দুর রকিব বলেন, জাতিসংঘ ফিলিস্তিন সহ বিশ্বের কোথাও কার্যকর ভূমিকা পালন করতে পারেনি। ঢাকায় কার্যালয় চালু হলে ইসলাম বিরোধী ষড়যন্ত্র ত্বরান্বিত হবে। গত রোববার পররাষ্ট্র মন্ত্রণালয় ও জাতিসংঘের মধ্যে তিন বছরের জন্য এ উদ্যোগ নীতিগত অনুমোদিত হয়। তবে ইসলামপন্থী নেতারা একযোগে তারা বলেছেন, এটি দেশের সার্বভৌমত্ব ও ইসলাম ও ইসলামী মূল্যবোধের পরিপন্থী, তাই পুনর্বিবেচনা দাবি করেছেন।